বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি আবার তো ভালো আছি। তো চলে আসলাম তোমার সাথে সুন্দর আরও একটা ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমরা ট্যুর প্ল্যান করেছি, আমরা যাব নরসিংদী বেড়াতে, মানে আমার নানার বাড়ি, নানা শ্বশুরের বাড়িতে বেড়াতে। তো সেখানে যাওয়া হচ্ছে। তো সকালবেলায় সবাই বের হয়ে যাব বলতে বলতে লেট হয়ে গেছে, তাই আর কি আব্বু শুরুতেই দেখতেছিলাম, মানে আমার শ্বশুর আব্বু সবাইকে বকাবকি করতেছে, কারণ একজন আরেকজনের অপেক্ষা করতে করতে অনেক লেট হয়ে গেছে। আমাদের যাওয়ার কথা ছিল সকাল সকাল করেই আটটা নয়টার দিকে, তা আমরা বের হইতে হতে দশটা বেজে গেছে। তো এদিক দিয়ে দেরি হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা মানে যে দিক দিয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল না যে কোথাও মেঘ বা বৃষ্টির আভাস আছে। আসলে কয়েকদিন যাবত এত গরম পড়েছে যে সেটা বলার বাইরে। এত সুন্দর ওয়েদার গ্রামের ভিতরে ঢোকার পরের থেকে দেখতে পাচ্ছি, মানে আকাশটা এত সুন্দর, সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তাআলা তৈরি করা জিনিস যে এত অপরূপ সুন্দর সেটা আর কি বলার বাইরে। তো আমরা এই যে এখানে একটা মানে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আছে, তো মানে যাওয়ার পথে আর কি পড়েছিল। এটা একদম নরসিংদীর সেনা নিবাস যেটাকে বলে আর কি, যেটা আর কি ক্যান্টনমেন্ট এলাকা। তো ওখানেই আর কি যাওয়ার পথে পড়েছিল। তো এখানে এসে আমরা মানে যে কিছু মিষ্টি, তারপরে দই টই এইগুলো কেনাকাটা করেছিলাম। আর এছাড়াও আব্বু সবার জন্য মানে ওই বাসার জন্য সবার জন্য কম বেশি অনেক কিছু নিয়ে গেছে। মানে আমরা যেহেতু দু তিন দিনের প্ল্যান ট্যুর করে যাচ্ছি আর কি, তো এই জন্য আর কি একদম বাজার সদাই করে। আর গ্রামে দেখা যায় কি বাজার সদাই অনেক দূরে, তো যাতে নানু ভাইয়ার এত কষ্ট না হয় সেজন্য নানু মানে আব্বু, আমার শ্বশুর আব্বুই বাজার সদাই করেই নিয়ে যাচ্ছিলাম, যাতে ওখানে যেয়ে তার কষ্ট না করতে হয়। তো আমরা চলে এসেছি, আমরা এক এক করে সবাই গাড়ি থেকে নামছি। আর দেখো একটা গাড়ির ভিতরে এত এত মানুষ ছিলাম। তো এই যে এক এক করে সব বের করতেছি, আর আমরা এসে পৌঁছেছি, আর সেই খুশিতে সবাই দৌড়ে চলে আসতেছিল। তো এই যে দেখো এত এত বাজার সদাই, তো আব্বু কম বেশি অন্য সব কিছুই কেনাকাটা করে এনেছিল। তা আমাদের এত কেনাকাটা দেখে সবাই অবাক হয়ে গেছে, এত কিছু কেন নিয়ে এসেছি আর কি, বারবার বকাবকি করতেছিল। যাই হোক, এখানে আসার পরে আমরা কিন্তু মানে এমন একটা প্ল্যান করেছিলাম যে গরমে হয়তো বা থাকতে পারবো না, কিন্তু কি বলবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর ওয়েদার, মানে এত বাতাস, এই জাস্ট এই এই উঠানে বসে বসে আমরা অনেকটা সময় কাটিয়েছি। আর এই গরমে যদি ঠান্ডা আইসক্রিম না খাই তাহলে আর মানে বাঁচার উপায় নেই। তাই আব্বু আসার সময় সবার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, তো আমরা সবাই আইসক্রিম আইসক্রিম নিয়ে এসেছিলাম। তো ওগুলোই আর কি বসে বসে ফিল নিতেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম। তো দেন দুপুর হয়ে গেছে, মানে আমরা আসতে আসতে একদম দুটার পরে এসেছি, এসে পৌঁছেছি। বলতে গেলে নরসিংদীতে যাওয়ার জন্য মাত্র দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, সেখানে আমরা পাঁচ ঘন্টাতে এসেছি। মানে রাস্তার জ্যাম জ্যামে বসেছিলাম আর কি, সে কারণে। তো নানু আসার পরে তালের পিঠা দিল। এরপরে এই যে কত কিছু একদম গ্রামীণ রান্না, মাটির চুলায় রান্না করেছে, এত সুন্দর সুন্দর রান্না। আর নানুর আপুর হাতের রান্না মানে অনেক স্বাদ, মানে অনেক টেস্টি। আমি মানে কি বলবো, আমি বেশিরভাগ মানে এইসব রান্না আর কি খুব পছন্দ করি বলতে গেলে। তো তো যেটা মূল কথা, তোমাদের পুরোটা বাড়িতে ঘুরিয়ে দেখানোই হয়নি। এই নানু ভাইয়াদের বাড়িটা কিন্তু ঢুকতেই এই যে প্রথমে যে বিল্ডিংটা এটা, তো মানে নানু আপুদের পুরোটা আর কি সাইটই হলো নানু আপুদের। তো এই পাশেই একটা বাড়ি ছিল, মানে নানু আপুদের ওই পাশে বিল্ডিং, মানে ওই যে দেওয়ালের ওই পাশে, আর এটা হলো আরেকটা বাড়ি। তো এখানে আর কি কেউই থাকে না এই বাসায়, কিন্তু এই বাড়িটা দেখতে অনেক সুন্দর, মানে একদম ভিতরের ইন্টেরিয়র সব কিছু অনেক সুন্দর করে করা, মানে একদম মানে যেটাকে বলে এখনকার যে ইন্টেরিয়রগুলো করা থাকে বাড়িতে সেরকম আর কি। তা ভিতরে দেখা যাচ্ছিল না, জাস্ট কিছু কিছু মানে জানালা বা ই দিয়ে দেখা যাচ্ছিলো। আর ভিতরে ডুপ্লেক্স সিস্টেম, পিছনে আরও বড় বাড়ি। তা আমি সেটাই দেখার জন্য এসেছিলাম। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে দেন বিকেল হয়ে গেছে। তো চিন্তা করলাম যে একটু ঘোরাঘুরি করি, গ্রামের পুরোটা সাইড ঘুরে ঘুরে দেখি। তো নানু আপুদের বাড়ির সামনে একদম বিশাল একটা ধানের জমিন, বা যেটাকে বলে ক্ষেত, আপনারা কি কি বলেন আসলে গ্রামের ভাষায় আমি জানি খ্যাতই বলে। তো এখানে এসেছি। তো এখানে এসে নুসাইফ দেখো, নুসাইফের কি অবস্থা, একদম নুসাইফ তো জুতা খুলেই খেলাধুলা করা শুরু করে দিয়েছে। আমি আর কি ওকে মাটি পাড়ানোর জন্য দিচ্ছিলাম, কারণ আমরা তো দেখা যায় শহরে থেকে গ্রামে এরকম একটা মাটির ই পাড়ানোর মতো একটা ই পাই না, ফিল পাই না। মাটি পাড়ালে পা ভালো থাকে, তাই আর কি আমি বলতেছিলাম যে খালি পায়ে হাঁটো। তো এখানে এসে দেখো ও ঘাস কাটতেছে আর বলতেছে আম্মু এগুলো শাক, চলো এগুলো রান্না করব, সেগুলোই হাসাহাসি করতেছিলাম। তো এখানে ওর বড় দাদু আর দাদুনি বলতেছিল আর কি যে এগুলো আমরা চলো এখন এভাবেই খেয়ে ফেলি। তো আমরা অনেক এগুলোই হাসাহাসি করতেছিলাম। নুসাইফ আর কি এগুলো দেখে একদম মানে ওর বেশি হ্যাপি হচ্ছিলো, ওর হ্যাপিতে আমরা বেশি হ্যাপি ছিলাম। তো এদিকে দেখো ওয়েদারটা মানে আকাশের সাথে মানে জমিনটা এত সুন্দরভাবে মিলেছিল, মনে হচ্ছিল না যে ওই সাইডে কিছু একটা আছে। আকাশটা মানে এই সাইডটা হাঁটতে হাঁটতে আকাশটা ওই সাইডে ধরা যাবে এইরকম একটা। আর আমরা মানে একদম বিকেল সন্ধ্যা হয়ে আসছিল, এখানে অনেক সময় কাটিয়েছি আমরা, ছবি টবি তুলেছি, গল্প করেছি বসে বসে। মানে এই গ্রামের এরকমই দিন সারাদিন কেটে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার নেক্সট ভিডিও মানে আমার পরবর্তী দিনের ভিডিওটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা তো করবে। তো ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।